নমস্কার, আমি সুদেষ্ণা। তো কেমন আছো সবাই? আজকে যেটা করব সেটা হলো যে ফলিমাছ, অল্পই ফলিমাছ পেয়েছিল, তো সেই ফলি মাছটাই আমি করব শিম দিয়ে ধনে পাতা দিয়ে, সাথে বেগুনও দেবো। আর সকলে কেমন আছো? খুব ভালো থাকবে সকলে, সুস্থ থাকবে, নিজের ভালো লাগার কাজগুলো সবসময় করার চেষ্টা করবে, দিনের যে কোনো একটা সময়ে নিজের জন্য সময় রাখবে, যেন সেই সময়টা তোমার জন্য কেবলমাত্র থাকে। আর খুব ভালো থাকো সকলে। চলো তাহলে শুরু করি ফলিমাছ। দেখো আজকে রান্না করব ফলিমাছ। ফলিমাছ করব শিম বেগুন দিয়ে। এদিকে আমি ফলি মাছটাকে তখন তাড়াহুড়ো দেখাতে পারিনি, ভালো করে তেলে কড়াইয়ে এই যে তেল দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। আর মাছগুলো তুলে নিয়েছি আমি ভেজে। আর এই যে বেগুন আর শিম আলু সব কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবারে এটা রান্না করবো, যেমন মাছ করি নর্মালি তেমনই করবো, ধনে পাতা শিম বেগুন। দেখো মাছ ভাজার তেলটাতে আমি আবার তেলটা গরম হয়ে গেছে, ওই তেলটা দিয়েই করছি। তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি একটু রাঁধুনি, অল্প কালো জিরে দিয়ে আমি যে সবজিগুলো কেটে রেখেছি, আমার যে সবজিগুলো কেটে রেখেছি বেগুন শিম আলু, সেগুলো ছেড়ে দিচ্ছি। সেগুলো আমি ছেড়ে দিলাম। মাছটা এর আগে তোমরা দেখেছো যে ভেজেছি, ভেজে উঠিয়ে রেখেছি। এই মাছগুলো শীতে খেতেও ভালো লাগে খুব। শীতের সময় তো অনেক রকম নতুন ধরনের সবজি আমরা দেখি বাজারে, সবজি খেতেও ভালো লাগে। তো সেই শীতের বেগুনগুলো কিনবে, এটা দিয়ে করে খাবে, ফলি মাছটা খুব ভালো লাগে। এভাবে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। অল্প হলুদ আর লবণ দিয়ে আমি ভেজে নেব। সামান্য হলুদ দিলাম আর লবণ দিয়ে দিলাম এক চামচ মতো লবণ, এই দিয়ে আমি ভেজে নিচ্ছি। যেমন করে রাখি বাড়িতে জিরে ধনে গুঁড়ো ভাজা করে, দেখো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ভেজে আর তোমার শুকনো লঙ্কাটা গুঁড়ো কেনা এটা, আর হলুদ, এই দিয়ে আমি জলে পেস্ট করে নেবো মশলাটা। দেখো এই যে মশলাটা আমি ভালো করে গুলে নিয়েছি, এটাকে এখন এর মধ্যে দিয়ে দেবো। বেশি ভাজবো না বেগুনটাকে, এভাবে আমি এখন দিয়ে দেবো। বেশি মশলা তো আমি দিই না, তোমরা এটা জানো, সবসময় আমি চেষ্টা করি কম তেল মশলায় রান্না। দিয়ে এবার ভালো করে নেড়ে নেবো, নেড়ে কষিয়ে নেবো পাঁচ মিনিট মতো। দেখো কষানো হয়ে গেছে আমার, এবারে জল দিয়ে দেবো। দেখছো কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দিলাম। আন্দাজ মতো যে যেমন খাও সে তেমন দিয়ে দেবে জল, যেমন ডেলি মাছ করো তেমনই, এটা কোনো আলাদা কিছু। যেটা ফুটলে ভাজা মাছগুলো এবার ছেড়ে দেবো। দেখো ফুটে গেছে ঝোল, এবারে আমি মাছগুলো ছেড়ে দিলাম।
খুব কম সময়ে রান্নাগুলো হয় আর খুব চটজলদি রান্না হয়ে গেল। এটা একটু ফুটবে, তারপরে আমি আটা দিয়ে নামিয়ে নেব। এই পাঁচ মিনিট মতো হবে, তারপরে নামাবো। দেখো হয়ে গেছে সেদ্ধ। আমি অল্প আটা দিয়ে এটাকে এবার নামিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে, ঝোলগুলো ফুটে গেছে, দেখছো তোমরা। অল্প আটা দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার রেডি ফলি মাছ। ধনে পাতাটা দিয়ে দিলাম। এইভাবে আমি এই এবারে নামিয়ে নিচ্ছি। ফলি মাছ রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখো নামিয়ে নিয়েছি ফলি মাছের ঝোল, শিম আর বেগুন দিয়ে, ধনে পাতা দিয়ে। এভাবে করে তোমরাও খাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। শীতের সবজিগুলো সত্যি খুব ভালো লাগে এইভাবে খেলে। সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো, দেখতে থেকো আমার এই রান্নাগুলো Sweet Tube-এ। আজ তাহলে আসি, ভালো থেকো সকলে, টাটা।